টলিউডের জনপ্রিয় মুখ আদৃত রায়ের সিরিয়াল মিত্তির বাড়ি শেষ হওয়ায় ভক্তরা আবেগে ভেসে গেছেন। এক ভক্ত লিখেছেন, তিনি শুধুমাত্র আদৃতের জন্যই এই শো দেখা শুরু করেছিলেন। তার মতে নায়িকা বা পরিবারের চরিত্র নয়, আসল আকর্ষণ ছিল আদৃতের অভিনয়। ধ্রুব মিত্তির চরিত্রে আদৃত নিজের সেরাটা দিয়েছেন এবং চরিত্রটিকে জীবন্ত করে তুলেছেন। যদিও টিআরপি দৌড়ে শোটি টিকতে পারেনি, তবুও দর্শকদের কাছে এটি হয়ে উঠেছে অনুপ্রেরণার উৎস। ভক্তের কথায়, ছোটবেলায় তিনি ভেবেছিলেন কখনো লয়ার হবেন না, কারণ সেখানে মিথ্যা বলতে হয়। কিন্তু ধ্রুব মিত্তিরকে দেখে তার ধারণা বদলেছে। তিনি মনে করেন, যদি লয়ার হতেই হয় তবে ধ্রুব মিত্তিরের মতো সৎ ও নিষ্ঠাবান হতে হবে। এই ভালোবাসাই প্রমাণ করে যে দর্শকদের হৃদয়ে ধ্রুব মিত্তির চরিত্র অমর হয়ে থাকবে। সো গাইস, এ বিষয়ে তোমাদের কি মন্তব্য অবশ্যই কমেন্ট করে জানাবে। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওর সাথে। Till then, bye.